সূরার নাম মুলুক, 29 নাম্বার পারা। প্রশ্ন করলে উত্তর দিবেন মেধাবী যারা, মেডিকেলে চান্স পাবেন তারা। 29 নাম্বার পারা, 67 নাম্বার সূরা, 30টি আয়াত, 2টা রুকু, মক্কায় অবতীর্ণ। 2 নাম্বার আয়াত তেলাওয়াত করেছি। যতগুলো কথা বললাম, কোনো ছাত্র ভালো থাকলে দাঁড়ায় বলেন তো কয়টা প্রশ্ন করেছি? কয়টা প্রশ্ন করেছি? মনোযোগ নাই। আবারও বলি, 29 নাম্বার পারা, কত নাম্বার পারা? 29 নাম্বার পারা, 67 নাম্বার সূরা, সূরা মুলুক। সূরা মুলুকে 30টি আয়াত, 2টা রুকু, মক্কায় অবতীর্ণ হয়েছে। দ্বিতীয় নাম্বার আয়াত তেলাওয়াত করেছি। কয়টা প্রশ্ন করলাম? কয়টা? মনোযোগ, অ্যাটেনশন প্লিজ। সম্মানিত হাজিরিন ইকরাম, আল্লাহ রাব্বুল আলামিন এই 2 নাম্বার আয়াতে যেই কথাটা আমাদেরকে বুঝাচ্ছেন, এই সূরার ফজিলত রয়েছে। কোনো আল্লাহর বান্দা তেলাওয়াত করে রাতের বেলা যদি ঘুমিয়ে যায়, আর এই ঘুমের মধ্য দিয়ে যদি তার জীবনের শেষ নিঃশ্বাসটা ত্যাগ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারিমের এই সূরা তেলাওয়াত করার কারণে আল্লাহ পাক কোরআন দ্বারা তার কবরে সুপারিশের ব্যবস্থা করে দেবে। এটা হলো আমার সংক্ষিপ্ত কথা, লম্বা কথা বলার সুযোগ নাই। যদি বলেন হুজুর রেফারেন্স, কারণ আপনাদের এলাকায় হানাফি আহলে হাদিস সমন্বয় সমাজ, আহলে হাদিস ভাইয়েরা অথেন্টিক, তারা কোনো আলোচনা করলে আলোচনার যদি এভিডেন্স না থাকে তাহলে তারা আলোচনা গ্রহণ করতে চায় না। কথা বলেন ঠিক কিনা? এটা ভালো, তবে বেশি উগ্র হওয়া ঠিক না। কি বলেন? এটা ভালো, তবে বেশি উগ্র হওয়া ঠিক না। সম্মানিত হাজিরিন ইকরাম, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের জামাতা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা আল কুরআনু শাফি মাশাফাউ ওয়া মাহিলু মুসাদ্দাকু মান জাআলাহু আমামাহু কাদ্দাহু ইলাল জান্নাহ। এই কোরআন যার পক্ষে সাক্ষী দিবে, আল্লাহ পাক ডাইরেক্ট তাকে জান্নাতের ঘোষণা দিয়া দিবে। সুবহানাল্লাহ। আর এই কোরআন যার বিপক্ষে সাক্ষী দিবে, তার জন্য পৃথিবীর আর কোনো সুপারিশ লাগবে না, কোনো সার্টিফিকেট লাগবে না, কোনো নামাজ রোজা পর্দা হজ যাকাত এগুলো দিয়ে সামনে কোনো বাধা দিয়ে আটকানো যাবে না, ডাইরেক্ট আল্লাহর জাহান্নামে প্রবেশ করবে। বলেছেন রসুল, বর্ণনা করেছেন হযরত আলী, ইবনে মাজাহ শরীফের হাদিস। আমার ভাইয়েরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর ইতিহাসে একটাই মাত্র যিনি মা সন্তান জন্ম দিয়েছে কাবা ঘরের ভিতরে। হযরত আলীর জন্মের পরে নিফাসের রক্ত বিলাট কাবা ঘরে পৌঁছায় নাই, পড়ে নাই, কারণ আল্লাহ পাক কাবা ঘরকে পবিত্র রাখবে, অক্ষুণ্ণ রাখবে, কাবা ঘরকে লিটন ক্লিয়ার রাখবে আমাদের ইবাদতের জন্য। যার কারণে আল্লাহ পাক একটা মহিলার রক্ত, নিফাসের রক্ত সন্তান হওয়ার পরে আল্লাহ ছেড়ে দেয় নাই, ওইটার নাম হলো হযরত আলীর মা। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর দরকার নাই, শেষ। এখন আসুন আল্লাহ পাক কি বলেছেন। আল্লাহ বলেন আল্লাযী খলাক মাউত, সৃষ্টি করেছেন মউতকে। একসাথে বলেন কে? জোরে বলেন কে? এই মউত সৃষ্টি করেছেন আল্লাহ। ওয়াল হায়াত, আবার হায়াতও সৃষ্টি করেছেন আল্লাহ। তাহলে আল্লাহ পাক আরেক জায়গায় বলতেছেন কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। সূরাতুল বাকারা প্রথম নাম্বার পারা, দ্বিতীয় নাম্বার সূরা, সূরা বাকারা 27 নাম্বার আয়াত, চতুর্থ নাম্বার পৃষ্ঠায়। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। পৃথিবীর সকল মানব মণ্ডলীকে উদ্দেশ্য করে আল্লাহ বলেছেন, মুসলমানকে বলে নাই, হিন্দুকে বলে নাই, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা, জামাত, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টিকে আল্লাহ বলে নাই। সবার উদ্দেশ্যে আল্লাহ পাক বললেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, কি করে তুমি ভুলে যাও আমি আল্লাহ তোমার মৃত্যু থেকে তোমাকে সৃষ্টি করেছি, আমি আল্লাহ হায়াত দিলাম, এই হায়াত থেকে আবার তোমাদেরকে মৃত্যু দিব, এই মৃত্যু দেওয়ার পরে আবার তোমরা আমার সামনে দাঁড়াবা। ইদা জা আদলুকুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন, হিসাব না দেওয়া পর্যন্ত এক পা সামনে আগাইতেও পারবে না, পিছাইতেও পারবে না, কোনো পরিচয় হাসর ময়দানে চলবে না। কথা কন ঠিক কিনা? কোনো পরিচয় চলবে না, সব রিজেক্ট, সব বাজেয়াপ্ত হয়ে যাবে, কোনো সিলমোহর কোনো কাজে লাগবে না। সম্মানিত হাজিরিন ইকরাম, প্রিয় উপস্থিতি, এই মৃত্যু অস্বীকার করার মতো এই পৃথিবীতে এমন কোন মানুষ আছে? কথা বলেন, আছে? মৃত্যুকে অস্বীকার করার মতো কেউ আছে? নাই। মানুষকে আগাইতে হবে, বসান লাগবে, এ ধরনের প্রশ্ন আমার কোনো কানে যেন না আসে। যারা দাঁড়িয়ে মনে করতেছে শুনতে ভালো লাগতেছে, দাঁড়ায় থাকবে, সমস্যা কি? যারা বসে ভালো মনে করতেছে বসেই শুনবে। আপনারা আমার কথা বুঝতেছেন? মৃত্যু যে মানুষের হবে, মৃত্যুবরণ যে করতে হবে এই পৃথিবীতে, মানুষ যদি বলে আল্লাহ নাই, আখেরাত নাই, কিয়ামত নাই, এটাও অস্বীকার করার মানুষ পৃথিবীতে অনেক আছে, কিন্তু মৃত্যু অস্বীকার করার মতো পৃথিবীতে কেউ, জোরে বলেন কেউ, একজন ছিল যেনার জন্ম হয়েছিল আমেরিকার বাহিরে, কিন্তু মরণ হয়েছে আমেরিকা। ইনি একজন নাসা বিজ্ঞানী, যার নাম হলো ডক্টর স্টিফেন হকিং। নাম কি বললাম? Doctor Stephen Hawking. তিনি বলল, যার লয় আছে তার ক্ষয় আছে, মৃত্যু বলতে কিছু নাই, কিসের স্রষ্টা কিসের রব। যেমনি এই কথা বলছে, আল্লাহ রব্বুল আলামিন তৎক্ষণাৎ চোখ দুটা বন্ধ করে দিয়েছে। জোরে কন মারহাবা।
কি করে দিছে আল্লাহ? চোখ বন্ধ করে দিল। চোখের রিমোট কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ বলল বন্ধ করে দিয়ে দেখি একটু হুঁশ হয় কিনা। মোটরসাইকেলে একদিন অ্যাক্সিডেন্ট করেই কিন্তু মরে না। প্রথম আগে গেছে এই জায়গা ছিল, না হলে এই জায়গা ছিল, আর না হলে যারাই মোটরসাইকেল চালা শিখছে তাদের হাঁটু ছিলা ফরজ। কি কন? হাঁটু ছিলা কি ফরজ? মোটরসাইকেল চালান শিখছে হাঁটু ছেলেনি, এইরকম পুরুষ মানুষ খুব কম আছে। আর 2015 মানে 2008 সাল থেকে নিয়ে এই পর্যন্ত 14 ফেব্রুয়ারি আসছে, যুবকেরা ফুল কিনতে যায়নি বা ফুল দেয়নি অথবা SMS দেয়নি, এইরকম যুবক বাংলাদেশে পাওয়া খুব কঠিন। কথা কন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, ডক্টর স্টিফেন হকিং যখন বলল যার লয় আছে তার ক্ষয় আছে, তেল শেষ হলে মেশিন বন্ধ হবে, চার্জ শেষ হয়ে গেলে মোবাইল বন্ধ হবে, এটাই স্বাভাবিক। আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো ক্ষয় হয়ে গেলে আমার বাতিটা নিভিয়ে যাবে। কিসের মৃত্যু? মৃত্যু বলতে কেউ নাই। আল্লাহ চোখ বন্ধ করে দিলেন। অল্প কিছুদিন পর তিনি একটা ট্যাবলেট আবিষ্কার করলেন পরীক্ষার্থী ছাত্রদের জন্য। তিনি বললেন, পৃথিবীর পরীক্ষার্থী ছাত্ররা, তোমরা আমার কাছ থেকে একটা ট্যাবলেট গ্রহণ করো। রাতের বেলা তোমাদের মা বাবাকে পেগোটায় যাওয়া লাগবে না, মন্দিরে যাওয়া লাগবে না, এরপরে মসজিদে মুসলমানদের সন্তানকে যাওয়া লাগবে না, মা বাবাকে যাওয়া লাগবে না। স্রষ্টা বলতে কেউ নাই, প্রার্থনার কোনো প্রয়োজন নাই, শুধু হাত উত্তোলন করে সময় নষ্ট না করে আমার এই ট্যাবলেটটা খেয়ে রাতের 8টায় ঘুমাবা, সকাল 7টায় গোসল করে গিয়ে পরীক্ষার হলে বসবা, কলম হাতে নিয়ে লেখা শুরু করবা, যা পড়ে আসছো সবগুলাই তোমার ব্রেনে কাজ করবে, প্রত্যেকটা কোষ এই ট্যাবলেটের মাধ্যমে সতেজ থাকবে, যার দাম বেশি নয়, মাত্র $100। এই কথা যেদিন বলছে তার পরের দিনে আল্লাহ পাক তার জবানও বন্ধ করে দিছে। জোরে কোন মারহাবা। সম্মানিত হাজিরিন ইকরাম, জবান বন্ধ হয়ে গেল, চোখ বন্ধ হয়ে গেল। পৃথিবীর ইতিহাসে আজ পর্যন্ত কেউ বলতে পারবেন না যিনি কানা উনি ঠসা, আবার যিনি ঠসা তিনি কানা, এই কথা আজ পর্যন্ত কেউ বলতে পারবেন না। আল্লাহ তার সৃষ্টির প্রতি এত জুলুম করেন না। জুলুম যদি করত তাহলে হাসিনা পালাইতে পারত না। কথা কন ঠিক কিনা? আল্লাহ ছাড় দিয়েছে তওবা করার জন্য, কিন্তু কপালটা এত খারাপ, সৌদি আরবে না গিয়ে, মক্কা মদিনাতে না গিয়ে, আরব ভূখণ্ডে না গিয়ে, মসজিদে তওবা না করে মুদির কাছে বিছানা পেরেছো আর মন্দিরের পাশে জায়গা নিয়েছো, বুঝতে পেরেছি তোমার তওবা কপালে জুটবে না। কথা কন ঠিক কিনা?
কপালে কি জুটবে না? জোরে বলেন, কি জুটবে না? সম্মানিত হাজিরিন ইকরাম, ডক্টর স্টিফেন হকিং একবারে দুইটা বন্ধ হয়ে গেল। তিনি বললেন, মাথার সাথে তোমরা বেল লাগাও আর ক্যামেরা লাগা দাও, আমি যা বলবো তা মনিটরে ভেসে উঠবে। এই গবেষণা মোতাবেক সারা পৃথিবীর মানুষ জানবে, পড়বে, শুনবে। এইটার উপরে সামনের মানুষের বিজ্ঞানের জীবন পরিচালনা করবে। আমার ভাইয়েরা, এই শয়তানের ট্যাবলেট আর মানুষ গ্রহণ করলো না, এর উপদেশ মানুষ গ্রহণ করলো না। এই নরপিশাচ ট্যাবলেট আবিষ্কার করলো, মৃত্যুকে অস্বীকার করলো, তারপরেও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। মৃত্যু নামক রোগ থেকে বাঁচানোর মতো পৃথিবীতে আপনার কেউ নাই। বাংলাদেশে থাকেন, ইন্ডিয়া যান, Japan, Kuwait, Qatar, Indonesia, পৃথিবীর যেই প্রান্তে যান আপনার মৃত্যু হবে। এই মৃত্যু থেকে বাঁচানোর মতো পৃথিবীতে আজ পর্যন্ত।